শুভ দুপুর বন্ধুরা, আমি রিঙ্কি। আমি এই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি শিলিগুড়ির থেকে। তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই ভর দুপুরে চলে যাচ্ছি কোথায় জানো? তোমরা বলতে পারবে? কেউ বলতে পারবে আমরা এখন ওই ভর দুপুরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছি? না না না, তোমরা কি করে বলতে পারবে বলো? আমরা যাচ্ছি তো আমরাই তো বলতে পারবো না। তো এই ভর দুপুরে চলে যাচ্ছি, দেখো শ্মশান মাঠ পার হলাম, তারপরে এখন পার হব নদী। আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে চলে যাচ্ছি জঙ্গলে মঙ্গল করতে। না গো না না, ইয়ার্কি করলাম তোমাদের সাথে। তো এটা হলো শ্মশান, যেখানে এটা হলো শ্মশান কালী আছে এখানে। তো এই মাঠ পেরিয়ে তারপরে আসবে নদী, নদী পার হয়ে তারপরে যাব কোথায় জানো? চলো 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 তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর এটা কিন্তু হলো নদী, তো নদীটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, শুধু এটা দেখো চর হয়ে পড়ে আছে। আর এই দেখো যেখানে আসার জন্য আমি পাগল হয়ে যাচ্ছিলাম যে কবে সেই জায়গাটাতে যাব ঘুরতে। আর এই জায়গাটাতে না আগে আমরা না বিয়ের আগে যখন লাভ ম্যারেজ, তোমার দাদাভাইয়ের সঙ্গে যখন আমার লাভ ম্যারেজ ছিল তখন আমরা এই জায়গাটাতে খুব ঘুরতে আসতাম। এটা হলো কি বলতো? এটা হলো একটা বাগান। কি বাগান বলো তো? চলো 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 তোমাদেরকে বলছি। এটা হলো বাগান। অ্যাকচুয়ালি এই বাগানে প্রথম আমাদের দেখা হয়েছিল, আর এই বাগান থেকেই আমাদের শুরু হয়েছিল প্রেম। তো সেই এই জায়গাগুলোতে আসলে না সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায় যে এখানে দেখা করতে আসতাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এটা হলো চা পাতা বাগান। হ্যাঁ, যেই চা আমরা খাই সেই চা পাতা বাগান কিন্তু এটা। তো এখানে আজকে চলে আসলাম অনেক দিন পর। তোমার দাদাভাইকে বলছি যে চলো না একটু চা বাগানে ঘুরতে যাই। তোমার দাদাভাই বলছে আমাকে সেই পুরোনো কথাগুলো মনে করিয়ে দিও না, সেই পুরোনো কথাগুলো মনে পড়লে খুব মনে আঘাত লাগে। মানে তোমাদের দাদাভাই এমনি আমার সাথে ইয়ার্কি করছে। তারপরে দেখো কি সুন্দর সবুজ সবুজ একদম বাগান। এই বাগানে হলো চা পাতা বাগান। এটা হলো বেগুনবাড়ি, এই জায়গাটার নাম হলো বেগুনবাড়ি। তো আমাদের বাড়ির থেকে বেশি কিন্তু দূরে না। আর এখানে কিন্তু আমাদের লাভ ম্যারেজ শুরু হয়েছে। তোমাদের দাদাভাই প্রথম আমাকে দেখানোর পরে আমাদের ঘোরানোর জায়গা ছিল, সবাই দেখো যে সিটি সেন্টার পার্কে টার্কে ঘুরতে যায়, আমরা কিন্তু সেসব জায়গায় ঘুরতে যেতাম না, আমরা আসতাম এই বাগানে ঘুরতে। আর এই বাগানটা দেখতে না খুব সুন্দর, চারপাশে পরিষ্কার। আর আমাকে এইসব জায়গা দেখতে আমাকে খুব ভালো লাগে। ফরেস্ট এলাকা দেখতে, সবুজ ধানের ক্ষেত, সবুজ গাছপালা দেখতে আমাকে খুবই ভালো লাগে। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে এই চা বাগানে বেশিরভাগটা ঘুরতে নিয়ে আসে। যত আমাদের এখানে সবুজ ধানের ক্ষেত কোথাও নেই, তো এর জন্য আমাদের এখানে চা বাগান আছে। বলে না দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান, দার্জিলিংটা কিন্তু আমাদের চায়ের জন্য বিখ্যাত। তো সেখানে চলে আসলাম ঘুরতে। আর আমাদের বাড়ির থেকে মাত্র বিশ মিনিট থেকে তিরিশ মিনিটের রাস্তা, আধা ঘন্টারও রাস্তা না কিন্তু। হ্যাঁ, হেঁটে আসলে আধা ঘন্টা, আর যদি গাড়িতে করে আসো তাহলে দশ থেকে বিশ মিনিটের রাস্তা। তো চলে আসলাম, আসে দেখো এত খুশি এত খুশি মানে। আর এই ভর দুপুরে, এই ভর দুপুরে চলে আসি বাগানে। অনেকজন বলছে বাগানের একদম ভিতরে যেও না, ভর দুপুরে যত আসো তো এখানে কিন্তু জায়গাটা কিন্তু অত ভালো না। তা আমি বললাম যে না, আমি টেনশন করি, সাথে যত বর আছে কোনো ভয় নেই।
তো দেখো আমি এত খুশি, এত খুশি, তোমার দাদাভাইকে বলছি তুমি আমার ভিডিওটা করো। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের ভিডিও, তো আমি এটা কিছু কারণের জন্য ছাড়তে পারলাম না। তো আজকে আমি ফাইনালি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো আমি সেই কচি কচি চা পাতাগুলো দেখা, এই কচি কচি চা পাতাগুলো তুলে না চা তৈরি হয়। তো আমার শ্বশুরবাড়িও কিন্তু চা পাতা বাগানের সামনেই, তবে এখন তো ওখানে আমরা থাকি না, আমরা থাকি আলাদা। আর শ্বশুরবাড়ির শ্বশুররা এখন ওই জায়গায় থাকে না, শ্বশুররা এখন চলে এসেছে অন্য জায়গায় বাড়ি করে। তো এই সবুজ সবুজ পাতাগুলো দেখতে না এত ভালো লাগে। আর আমি না অনেক চা পাতার পাতাগুলো না আমি না তুলছি, এগুলো দিয়ে না আমি না চা পাতা তৈরি করব। আর তোমাদের দাদাভাই বলছে তোমার কাছে কি মেশিন আছে যেহেতু তুমি চা পাতা তৈরি করবো। আর এত সুন্দর সেন্ট দেখো, এত সুন্দর সেন্টটা দেখে না মানে এত ভালো লাগছে। আর সত্যি এই জায়গাটাতে এসে না সেই পুরোনো কথা মনে পড়ে গেল। তোমাদের দাদাভাই তখন তো আমাদের আর গাড়ি ছিল না, তোমার দাদাভাই সেই সাইকেল, তোমার দাদাভাই সাইকেল চালাতো আর আমি সাইকেলের পিছনে বসতাম, চলে আসতাম এই বাগানে দেখা করতে। সত্যি সেই পুরোনো দিনের কথাগুলো না খুব মনে পড়ে যাচ্ছে। তো অনেকদিন পর আবার আসলাম এই বাগানে একটু ঘুরতে। তারপর সাইডে না আরেকটা বাগান আছে, সেই বাগানেও চলে যাব। তো আমি মনে মনে অনেক কিছু ভাবছি, তো সে থাক, তোমাদের সাথে আর সেই কথাটা শেয়ার করলাম না। তারপরে যাচ্ছি হলো আরেকটা বাগান। আর এই সাইডে দেখো যে গলিগুলো আছে না, মানে এই যে নালার মতো, এগুলো দিয়ে না জল যায়। তো তোমরা বলবে এখন যে তুমি এত কিছু কিভাবে জানো। হ্যাঁ, চা পাতা বাগানের ব্যাপারে আগে আমি আগে জানতাম না, তবে এখন আমি জানি চা পাতা বাগানের ব্যাপারে, কারণ আমাদের যত শ্বশুরবাড়ি যত চা বাগানের মাঝখানেই বাড়ি, তো জানতাম সেটা। তো এখন যেহেতু আমরা এখানে থাকি না, এখন আমরা থাকি হলো একটু দূরে, একদম দূরেও না। তো এগুলো দেখো সাইডে সাইডে রাস্তাগুলো, এই রাস্তাগুলোতে চা পাতা মানে পাতাগুলো তুলে। তো সত্যি আমাকে না এই চা সব থেকে, আমাকে যদি কেউ যদি বলে তোমার সব থেকে মানে বেস্ট জায়গা কোনটা, তাহলে আমি বলবো যে এই চা বাগান। এখন তোমরা বলবে যে হ্যাঁ চা বাগানে যত প্রেম করেছো ওই জন্য তোমার তোমার কাছে চা বাগানটাই বেস্ট। কিন্তু না গো, জানো ছোটোবেলা থেকে না আমি না খালি একটা কথাই বলতাম যে আমি না চা বাগান দেখতে যাবো, চা বাগান দেখতে যাবো। কিন্তু না তখন না ওই যে বাবা মা না কেউ নিয়ে আস কেউ নিয়ে আসতো না সাথে করে। তার মধ্যে দেখো আমরা যত তিন বোন, তো আমাদের মানে ঘোরানো সেরকম কোনো মানুষজন ছিল না। তাই মা বলতো যখন বিয়ে হবে তখন যত ঘোরানো জামাইয়ের সাথে ঘুরে নিবি। তো এই যে দেখো তো সত্যি এখন সত্যি মনের আশাটা পূর্ণ হয়েছে। তো আমার যেটা সব থেকে ভালো লাগে এই চা বাগানটা দেখতে খুব সুন্দর লাগে। তোমরা যারা যারা চা বাগান এখনও দেখোনি তোমরা সেটা বুঝতে পারবে না চা বাগানটা দেখতে আসলেটা কতটা সুন্দর লাগে দেখতে। তো সব থেকে আমি বলবো যে আমাকে চা বাগানটা আমাকে খুব সুন্দর লাগে। আর এখন যেহেতু শীতকাল, তো এখন আমি শীতকাল হালকা হালকা শীত পড়েছে, ওর জন্য দেখতে এরকম লাগছে। কিন্তু না চায়ের ডালগুলো যখন আবার যখন সুন্দর করে যখন কাটবে না তখন আরও ভালো লাগে। তো তোমরা যারা যারা চা পাতা বাগান এখনও ঘুরো নাই তারা তোমরা একটু ঘুরে আসবে, দেখবে জায়গাটা কত সুন্দর। আর দার্জিলিংয়ে যারা যারা গিয়েছো তারা তারা তো তারা তারা তো নিশ্চয়ই বল জানো যে চা পাতা বাগান দেখতে অলরেডি দার্জিলিং দার্জিলিং কিন্তু এর থেকে দেখতে আরও সুন্দর। আর এগুলো কিসের গর্ত বলো তো? এগুলো হলো সবাই বলছে সাপের গর্ত, না না এগুলো সাপের গর্ত না, এগুলো হলো ইঁদুরের গর্ত। বড় বড় যে ইঁদুরগুলো আছে সেই ইঁদুরের মাংস জানো খায়। এখন তোমরা জানো না কেউ খায় কি খায় না, কিন্তু খায়। হ্যাঁ আমরা খাই না, কিন্তু খায়, ইঁদুরের মাংস খায়। বড় বড় যে ইঁদুরগুলো আছে সেগুলো ইঁদুর ধরে খায় মাংস।
তো তারপরে যাবো হলো আরেকটা বাগানে। তো তোমাদেরকে সেটাই বলছি যে আরেকটা বাগানে যাব ঘুরতে, ওটা হলো এর থেকে একটু দূরে। তো তোমার দাদাভাইকে বললাম যত আসলাম তো চলো আরেকটা যে বাগান আছে সেটা ঘুরে যায়। দেখো এক তো ঘুরানো হয় না, সোশ্যাল মিডিয়াতে এসেও যে একটু ঘুরবো তাও মানে ঘুরতে হয়। তোমার দাদাভাইকে বলে চলো না একটু যাই ঘুরে আসি ভিডিও করি। তোমার দাদাভাই না বলে যে আমার টাইম নেই, ওর ওর মানে আমাকে একটু ঘোরানোর জন্য ওর কাছে টাইম নেই। আর ও যখন বলে চলো ঘুরে আসি তখন আমি বলি যে আমার কাছে টাইম নেই। কেন বলো তোমার দাদাভাই কোন সময় বলে, যখন আমার সময় কাজ টাজ শেষ হয়ে যখন একটু আমি মনে করি যে ভালো লাগছে না একটু আরাম টারাম করি, তখন তোমার দাদাভাই বলে যে চলো একটু ঘুরে আসি। তখন আমি বলি যে না আর যাবো না। দেখো একা সংসারে সব কাজ টাজ করে টোটে না, যখন একটু আরাম করতে বসি তখন আর ইচ্ছে করে না যে একটু কোথাও যাই ঘুরে আসি। আর যখন আমার টাইম থাকে তখন তোমার দাদাভাইয়ের টাইম থাকে না। তো যাই হোক এইভাবে আমাদের সংসারটা চলছে দুই মেয়েকে নিয়ে। তোমরা আশীর্বাদ করো, সবাই পাশে থাকো। আর দেখো এটা গাছগুলোকে পুরো একদম মুড়ে দিয়েছে, মানে ন্যাড়া করে দিয়েছে। আর এই গাছগুলোর ডালগুলোকে সবগুলো ছাঁটাই করেছে, করে দেখো দেখতে কত ভালো লাগছে। সবুজ ক্ষেত দেখতে না খুব ভালো ভালো লাগে। আর আমাদের এখানে সত্যি কথা বলতে না, আমাদের এখানে ধানের ক্ষেত তোমরা পাবে না, ধানের ক্ষেত পাটের ক্ষেত এগুলো না খুবই কম দেখা যায়। কিন্তু হ্যাঁ এখানে চায়ের বাগান তোমরা যেখানে সেখানে চায়ের বাগানটা দেখতে পারবে। তো চলো তোমাদের এই চায়ের বাগানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই না একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো। আর আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর তোমাদের এত ভালোবাসা এত সাপোর্ট করো আমাকে, এরকমভাবে আমার পাশে থেকো। আর কোনো রকম যদি খারাপ লেগে থাকে কোনো কথাবার্তা তাহলে মাফ করে দিও। ব্লগ ভিডিও সেরকম আমার ছাড়া হয় না, তো ভাবছি প্রতিদিন ছাড়বো, কিন্তু বলে না সংসারে কাজকর্ম করানোর পরে না ইচ্ছে করে না যে ভিডিওটা করি। মেন আমার ক্যামেরাটা করে দেওয়ার কোনো লোক নেই যে ক্যামেরাটা কেউ ধরবে। মেয়ে টাইম পায় না, মেয়ে যেরকম টাইমে বাড়িতে থাকে ওরকম টাইমে মনে করো দুপুর টাইমে, দুপুর টাইমে তো অলরেডি আমার কাজ শেষ হয়ে যায়, সকালবেলা চলে যায় বড় মেয়ে টিউশন হয় না, তোমার দাদাভাই চলে যায় ডিউটি। কাজ না করলে খাবো কি বলো, ওই হাত দুটো না হিলাইলে খাবো কি? খাওয়ার জন্য তো মানুষ এত কাজকর্ম করে না। তো এদিকে দেখো এগুলো হলো বড় বড় পাইপ। তোমার দাদাভাইকে বললাম চলো না একটা পাইপ নিয়ে যাই, তো বলে কি যাও না নিয়ে যাও পাইপগুলো নিয়ে যাবা, তারপর দেখবে পিছিয়ে পিছিয়ে লোক চলে আসবে। আর এটা কিন্তু হলো আদিবাসী পাড়া, ঠিক আছে। আর তোমরা আমাকে অনেকজন কমেন্ট করে লাইভে এসে আমাকে কমেন্ট করো দিদিভাই তোমার লাভ ম্যারেজ বিয়ে কি বিয়ে না। এর আগেও তোমাদেরকে বলে দিয়েছিলাম যে হ্যাঁ আমার লাভ ম্যারেজ বিয়ে। তারপর তোমরা জিজ্ঞাসা করেছিল তোমাদের জাত কি, তো তোমাদের এইটা নিয়ে আমি পরে একা তোমাদেরকে একটা ব্লগ ভিডিও দিব যে আমাদের তোমার বর আমার এক চলছে আমাদের কাস্ট আলাদা আর আমার বরের কাস্ট আলাদা, আমি হলো আলাদা ধর্মের আর তোমার দাদা দাদাভাই হলো আলাদা ধর্মের। তবে সেই ভিডিওটা তোমাদেরকে নেক্সট টাইমে আমি একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে আমি বলবো। যখন আমি বলবো তখন তোমার দাদাভাইকে সাথে নিয়ে থাকবো, কারণ তোমার দাদাভাইয়ের সাথে নিয়ে তোমার দাদাভাইয়ের সাথে থাকবে, তোমার দাদাভাইও বলবে তোমার দাদাভাই কী জাতি আর আমি কি মানে জাতি। তো জাতটা বড় কথা না, আমরা জানি যে ধর্ম হলো দুটাই, একটা হলো হিন্দু একটা হলো মুসলিম। তো আমি সেরকম না, আমি মুসলিমকে বিয়ে করিনি, আমি হিন্দুর মধ্যেই বিয়ে করেছি, যে আমার হাতে শাঁখা সিঁদুরটা আছে।
তবে আমাদের এখানে বলে থাকে যে জাত দুটো, একটা হলো হিন্দু, একটা হলো মুসলিম। তো থাক, আমি অত আমি অত না জাত আমি জাত আমি মানি না। কেন আমি জানি যে মানুষের শরীরে যে আমাদের হাত কাটলে যে লাল রক্তটা বাড়াবে সেটা মুসলিমেরও কিন্তু একই রক্ত বাড়াবে। তো সেটা আমি কোনোদিনও ভেদাভেদ করি না। আর আমাদের শিলিগুড়ি এরিয়াতে না এই জিনিসটা খুব ভালো যে সবাই এখানে আমরা মিলেমিশে থাকি। আর তোমরা লাইভে এসে একটাই আমাকে কমেন্ট করো যে তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়। আরে ভাই, তোমরা একটু আমার ব্লগ ভিডিওটা দেখে নিবে। আমি তো আবার বলি যে ব্লগ ভিডিওতে প্রথমেই আমি বলি যে আমি কোথার থেকে আমি ভিডিওটা করছি। আর এদিকে দেখো আমি অনেকগুলো চা পাতা পাতা কিন্তু পাতা কিন্তু অলরেডি আমি অনেকগুলো তুলেছি। সেই পাতাটা তুলেছি, যখন এই পাতাটা তোমার দাদাভাইকে বললাম যে এটা কী করবো, তোমার দাদাভাই বললো এই পাতাটাকে শুকিয়ে তুমি চায়ে ব্যবহার করতে পারবে। তো সত্যি এই পাতাটাকে যখন শুকানোর পরে হালকা হাত দিয়ে গুঁড়ো করে যখন চা পাতাটা যখন চায়ে দিচ্ছি না, মানে ওর টেস্টটাই আলাদা, মানে ওর টেস্টটা মানে খুব সুন্দর, খেলে মাথা ব্যথাটা কমে যায়, কিন্তু কী বলতো একটু গন্ধ গন্ধ টাইপের লাগে। তো টাটা, বাই বাই।